আপনাদের সকলকে আমার শিবোহম শিব মন্দির যাত্রার দ্বিতীয় পর্বে স্বাগত। চলুন তবে সবাই মিলে মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে লাইনটা দেখছেন, এটা হলো মন্দিরের প্রবেশের টিকিটের লাইন। এখানের বাঁদিকে জেনারেল দর্শনের কাউন্টার ও ডান দিকে স্পেশাল দর্শনের কাউন্টার রয়েছে। জেনারেল দর্শনের টিকিটের মূল্য 100 টাকা, যেখানে দর্শনার্থীরা শুধুমাত্র শিব মূর্তি দর্শন করতে পারবে। আর স্পেশাল দর্শনের টিকিটের মূল্য 250 টাকা থেকে শুরু, যেখানে দর্শনার্থীরা পঞ্চধাম যাত্রা, 12 জ্যোতির্লিঙ্গ দর্শন এবং নবগ্রহ মন্দির দর্শন উপভোগ করতে পারেন। এখানে দর্শনে নির্দিষ্ট পুজো ও নিবেদন অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও ভিআইপি প্রবেশ দর্শন আছে, যার মূল্য 500 টাকা, যার মধ্যে কিছু বিশেষ পুজো ও অতিরিক্ত সুবিধা অন্তর্ভুক্ত রয়েছে। তো চলুন এবারের মন্দিরে প্রবেশ করা যাক। এই দেখুন, এই হলো সেই 65 ফুট উঁচু শিবের মূর্তি। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী শিব মূর্তি। শিবমূর্তিতে শিবের জটা থেকে গঙ্গা নদী প্রবাহিত হচ্ছে। শিবের এই মূর্তি ধ্যানমগ্ন আসনে বসানো। তার হাতে রয়েছে ডমরু ও ত্রিশূল, যা শিবপুরাণে বর্ণিত। এই মন্দিরটি পৃথিবীর একমাত্র স্থান যেখানে আপনি বিখ্যাত ও পবিত্র পাঁচধাম যাত্রা এবং সুপরিচিত 12 জ্যোতির্লিঙ্গ যাত্রা সম্পূর্ণ করতে পারেন। শিবমূর্তি দর্শন করার পর আমরা চলে গেলাম বাঁদিকের লাইনটিতে, যেখানে আমাদের হাতে দেওয়া হয় একটি পাত্র, যার মধ্যে অনেকগুলো রুদ্রাক্ষ আর একটি গেরুয়া রঙের সুতো দেয়। সামনে দেখুন অনেকগুলো পাত্র পরপর সাজানো আছে। যিনি আমাদের রুদ্রাক্ষ আর ওই গেরুয়া সুতো দিয়েছিলেন, তিনি বললেন, ওং নমঃ শিবায় বলতে বলতে একটি করে রুদ্রাক্ষ এই পাত্রগুলোতে ফেলতে ফেলতে আমাদের এগিয়ে যেতে হবে। তো যথারীতি আমরা সেটাই করলাম।
শিবের মাথায় জল ঢেলে আমরা চললাম গণেশ মূর্তি দর্শন করতে, যেটি ঠিক ওই উঁচু শিব মূর্তির পাশেই অবস্থিত। ভক্তরা প্রায়ই গণেশের সামনে গেরুয়া সুতো বাঁধেন এই আশায় যে দেবতা তাদের সমস্যার সমাধান করবে। আমরাও তাই মনস্কামনা বলে গাছে বেঁধে দিলাম গেরুয়া সুতোটি। আপনারা একবার দেখুন কেমন দুষ্টুমিটা করছে সিম্বা। যাওয়ার পর থেকেই সুযোগ পেলেই কোল থেকে নেমে এদিক ওদিক চলে যাচ্ছে। একটা কথা না বললেই নয়, আমার হাজবেন্ড যদি ওকে সামলে না রাখতো আমার পক্ষে ভিডিও করা এতটা সহজ হতো না। তারপর চললাম পবিত্র পঞ্চমধাম যাত্রা করতে। যেসব ভক্তরা বিভিন্ন প্রতিকূলতার জন্য পঞ্চধাম যাত্রা করতে যেতে পারে না, তাদের জন্যই মন্দিরে পুনর্নির্মাণ করা হয়েছে এই পঞ্চধাম যাত্রা এবং 12 জ্যোতির্লিঙ্গ যাত্রা। মন্দিরের পঞ্চধাম যাত্রা দর্শনার্থীদের নিয়ে যায় একটি কৃত্রিম গুহার ভেতর দিয়ে, যা পাথুরে ও অসমতল পথে পাহাড়ি অঞ্চলের মতো তৈরি করা হয়েছে। এখানে অবস্থিত পাঁচটি পবিত্র ধাম হল হরিদ্বার, ঋষিকেশ, বদ্রীনাথ, কেদারনাথ ও অমরনাথ। এই পবিত্র ধামের অবস্থিত শিবলিঙ্গের আদলেই গড়ে তোলা হয়েছে প্রত্যেক কটা শিবলিঙ্গ। আমার তো বেশ ভালো লাগছে, একটা আলাদাই অনুভূতি। এই দেখুন অমরনাথের বরফলিঙ্গমের একটি প্রতিলিপি যা এখানে রয়েছে। আমরা আমাদের পঞ্চধাম যাত্রা শেষ করার পর শিবের মাথায় দুধ ঢেলে চললাম 12 জ্যোতির্লিঙ্গ যাত্রার পথে। ভিডিওটি বড় হয়ে যাওয়ার দরুন এই 12 জ্যোতির্লিঙ্গ দর্শন এবং নবগ্রহ মন্দির দর্শন আমি আমার পরের পর্বে আপনাদের সামনে তুলে ধরব। আজ তবে আসি, আবার আসব মন্দিরের বাকি গল্প নিয়ে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।